নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের এশিয়ার প্রথম মহিলা ডাক্তার ডক্টর কাদম্বিনী বসু মল্লিকের জীবন কাহিনী শোনাবো। ডক্টর কাদম্বিনী বসু মল্লিকের জীবন কাহিনী শুনতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
ব্রাহ্ম সংস্কারক ব্রজকিশোর বসুর কন্যা কাদম্বিনীর জন্ম হয় আঠারোই জুলাই আঠেরোশো একষট্টিতে বিহারের ভাগলপুরে। তার মূল বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের বরিশালের চাঁদশীতে। তার বাবা ভাগলপুর স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। ডাক্তার কাদম্বিনী বসু ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম মহিলা ডাক্তার। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি আধুনিক মেডিসিন ডিগ্রি নিয়ে অনুশীলন করেছিলেন। তিনি আঠেরোশো চুরাশি সালে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। পরবর্তীতে স্কটল্যান্ডে প্রশিক্ষণ নেন এবং ভারতে একটি সফল চিকিৎসা অনুশীলন প্রতিষ্ঠা করেন। দ্বারকানাথ ও তার বন্ধু কাদম্বিনীর পিস্তুত দাদা মনমোহনের হাত ধরে কাদম্বিনী তার পড়াশোনা আরম্ভ করেন হিন্দু মহিলা বিদ্যালয়ে। এককালে দ্বারকানাথের পোলিও আক্রান্ত ছেলে সতীশের জ্বরের সময় তার মাথা ধুয়ে প্রাণ রক্ষা করেছিলেন কাদম্বিনী। এর জন্য তার বুদ্ধিমত্তার প্রশংসাও করেছিলেন তৎকালীন বিখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার। স্কুল জীবনে পড়াশোনা ছাড়াও অন্যান্য বিষয়ে যথেষ্ট আগ্রহ ছিল কাদম্বিনীর। স্কুলে পড়ার সময় তিনি আঠেরোশো আটাত্তর সালে প্রথম মহিলা হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে পাশ করেন। কাদম্বিনী এবং চন্দ্রমুখী বসু বেথুন কলেজের প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। গ্র্যাজুয়েট হওয়ার পর কাদম্বিনী দেবী সিদ্ধান্ত নেন যে তিনি ডাক্তারি পড়বেন। মেডিকেল কলেজে ঢোকার পরেই আঠেরোশো তিরাশি সালে বারোই জুন মাত্র একুশ বছর বয়সে তিনি তার বিপত্নিক শিক্ষক দ্বারকানাথ গাঙ্গুলিকে বিয়ে করেন। দ্বারকানাথ বিখ্যাত সমাজ সংস্কারক ও মানবদরদী সাংবাদিক হিসেবে খ্যাত ছিলেন। কাদম্বিনী ফাইনাল পরীক্ষায় সমস্ত লিখিত বিষয়ে পাশ করলেও প্র্যাকটিক্যালে একটি গুরুত্বপূর্ণ বিষয় অকৃতকার্য হন। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তাকে জিবিএমসি অর্থাৎ graduate of Bengal medical college degree দেওয়া হয়। তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি পাশ্চাত্য চিকিৎসা রীতিতে চিকিৎসা করবার অনুমতি পান। মেডিকেল কলেজে পড়াকালীন তিনি সরকারের স্কলারশিপ পান, যা ছিল মাসে কুড়ি টাকা। তিনি পাঁচ বছর মেডিকেল কলেজে পড়াশোনা করার পর বিলেত যাবার আগে আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি কিছুদিন লেডি ডাফরিন মহিলা হাসপাতালে মাসিক তিনশো টাকা বেতনে কাজ করছিলেন।
আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রাজমাতার চিকিৎসার্থে নেপাল যান। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে বোম্বে শহরে কংগ্রেসের পঞ্চম অধিবেশনে প্রথম যে ছয় জন নারী প্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন, কাদম্বিনী ছিলেন তাদের অন্যতম একজন। পরের বছর তিনি কলকাতার কংগ্রেসের ষষ্ঠ অধিবেশনে বক্তব্য রাখেন। কাদম্বিনী ছিলেন কংগ্রেসের প্রথম মহিলা স্পিকার। কাদম্বিনী গান্ধীজির সহকর্মী হেনরি পোলক প্রতিষ্ঠিত ট্রান্সভাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি এবং উনিশশো সাত খ্রিস্টাব্দে কলকাতায় অনুষ্ঠিত মহিলা সম্মেলনের সদস্যা ছিলেন। উনিশশো চোদ্দ সালে তিনি কলকাতায় সাধারণ ব্রাহ্ম সমাজের অধিবেশনে সভাপতির দায়িত্ব পালন করেন। এই অধিবেশন মহাত্মা গান্ধীর সম্মানের জন্য আয়োজন করা হয়েছিল। কবি কামিনী রায়ের সাথে কাদম্বিনী দেবী উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বিহার এবং ওড়িশার নারী শ্রমিকদের অবস্থা তদন্তের জন্য সরকার দ্বারা নিযুক্ত হয়েছিলেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের তেসরা অক্টোবর মাত্র বাষট্টি বছর বয়সে তিনি পরলোক গমন করেন।
আজ আপনাদের এশিয়ার প্রথম মহিলা ডাক্তার ডক্টর কাদম্বিনী বসু মল্লিকের জীবন কাহিনী শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আসব আবার নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন এ মাইন্ড অফ স্টোরি।